হাত বান্ধিবি, পাও বান্ধিবি, ধান্দাবাজির ধোকায় পড়ে।
বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমের সাম্প্রতিক কর্মকাণ্ড বেশ আলোচিত। তবে এই আলোচনার কেন্দ্রবিন্দু গানের জন্য নয়, বরং এক চাঞ্চল্যকর ঘটনার। গত ১২ মে রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ স্টার কাবাবের পেছনের এক বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে একাধিক মামলা আছে, এর মধ্যে একটি হত্যা মামলাও আছে বলে জানা গেছে। শুধু সঙ্গীতশিল্পী নয়, তিনি ছিলেন মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য। তার গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আলোচনার ঝড়। কেউ বলছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আবার কেউ বলছেন এটি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জরুরি পদক্ষেপ। তাহলে মমতাজ বেগমের ভবিষ্যৎ কী? তিনি কি আইনি লড়াইয়ে জয়ী হবেন, নাকি সঙ্গীত জগৎ থেকে দীর্ঘ সময়ের জন্য দূরে থাকবেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না।